আসসালামু আলাইকুম। আমার দেশ, প্রাণের দেশ বাংলাদেশ মোটেও ভালো নেই। ইন্ডিয়া আমাদের সাথে যে ধরনের শত্রুতা শুরু করেছে, আমাদের এই বিষয়ে কোনো একটা পদক্ষেপ নেওয়া দরকার। যে দেশকে সবাই বন্ধু ভেবে এসেছিল, সেই দেশ আমাদের সাথে বেইমানি, বিশ্বাসঘাতকতা করেছে। ফারাক্কা বাঁধ খুলে দিয়ে দেশে বিভিন্ন জায়গায় বন্যা প্রবলতা সৃষ্টি করে নিরীহ মানুষগুলোকে মেরে ফেলেছে। তার মধ্যে শিশু আছে, বৃদ্ধ, আরো অনেকে আছে। সবচেয়ে বেশি খারাপ লাগে যখন বাচ্চাদেরকে দেখলাম পানিতে ডুবে মারা যেতে। এটা কার কাছে কতটুকু লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক লাগে। আমার দেশের মানুষগুলোকে যেভাবে ওরা নিরীহভাবে মারছে ষড়যন্ত্রের কারণে, রাজনৈতিক কারণে, এটা আমরা মেনে নিতে পারি না। ফারাক্কা বাঁধ নির্মাণে খরচ হয়েছিল 156 কোটি রুপি, 2240 মিটার ও 7350 ফুট উচ্চতায় এই ফারাক্কা বাঁধ। তো আমরা চাইলেও কিন্তু আমরা পারি এই বাঁধের বিপরীতে একটা বাঁধ তৈরি করতে। এই প্রকল্পতে প্রবাসী ভাইয়েরা আছে, আমাদের দেশের সাধারণ জনগণরা আছে, এবং কি এই বাঁধ তৈরি করতে যদি কোনো শ্রমিক প্রয়োজন পড়ে তাহলে নির্দ্বিধায় আমার দেশের মানুষ, আমি, আপনারা সবাই বিনামূল্যে পরিশ্রম করতে বাধ্য আছে। পদ্মা সেতু নির্মাণ হয়েছিল 30,000 কোটি টাকা, সর্বশেষ আপডেট। প্রথমে তো এটা 300 কোটি টাকার ভিতরে ছিল, বাট 2 বছরের রাজনীতি, দুর্নীতির কারণে গিয়ে দাঁড়ায় 30,000 কোটি টাকা। আর 30,000 কোটি টাকার যে ঋণ, সেই ঋণের বোঝা আজকে যে বাচ্চাটা জন্ম নিয়েছে তারও ঘাড়ে পড়ে।
যদিও বা আমরা কষ্ট করে হলেও এই ঋণের থেকে বেঁচে উঠতে পারব, যারা আমাদেরকে এই কষ্টে ভাগিদার করেছে তারা কখনোই সুখী হবে না, হতে পারেনি। তারা ভেবেছিল যে ক্ষমতায় থেকে এই দেশকে পরিচালনা করবে, তারা এটা ভুলে গিয়েছিল যে ক্ষমতা সবসময় থাকে না, ক্ষমতা চিরস্থায়ী না। যখন ক্ষমতা যায় তখন তার জন্য খুব ভয়াবহভাবে ক্ষমতা সরে যায়। ফেরাউনও কিন্তু ক্ষমতার জোরে টিকে থাকতে চেয়েছিল, কিন্তু পারেনি। আর তার শেষ পরিণতি খুব ভয়াবহ হয়েছিল। তাই মানুষকে বোঝা উচিত যে ক্ষমতার বড়াই করা ঠিক না। ক্ষমতা পেয়ে মানুষের জন্য কাজ কর। যে ক্ষমতা পেয়ে শপথ নিয়েছিল মানুষের জন্য কাজ করবে, সেখানে দুর্নীতি করলে তার সাথে অবিচারই হয়। আমরা চাইলে এখন ফারাক্কাবাদের সামনে দিয়ে আরেকটি বাঁধ তৈরি করার জন্য আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, বিশেষ বিশেষ শিল্প প্রতিষ্ঠান আছে, আমরা আছি, সাধারণ জনগণ আছে। আমরা চাইলে আমাদের থেকে কিছু কিছু টাকা ডোনেট করে এই বাঁধ নির্মাণের জন্য অংশগ্রহণ করতে পারি। আমরা এখন একটি স্বাধীন দেশের ভিতরে আছি, যেখানে কথা বলার স্বাধীনতা সবারই আছে। আর সেই খাতে, সেই সুবাদে আমি চাইবো যে আমার দেশের মানুষগুলো সুস্থ থাক, স্বাধীনভাবে বাঁচুক, স্বাধীন দেশে বাঁচুক এবং নির্ভয়ে বাঁচুক। দুই দিন আগে একটি ভিডিও দেখেছিলাম, এক ইন্ডিয়ান ভাই খুব বাজেভাবে কটাক্ষ করে আমাদের দেশকে নিয়ে কথা বলেছিল, এমনকি বাঁধ খুলে দেওয়ার জন্য কথা বলেছিল। আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন।
বাংলাদেশি তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া ধরে মাইরালাম। ত্রিপুরার চাকমাঘাটের বাধাকে দেখ, ওই যে ত্রিপুরা
তার মুখের ভাষা তো বুঝতেই পারছেন কেমন।
আসলে এপারের মানুষ ওপারের মানুষ, আমরা আসলে অনেকে আছি যারা একে অপরের পারস্পরিকভাবে আমরা সাপোর্ট করি, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে অনেকে আছি আমরা বিবাদে জড়িয়ে যাই। বিবাদে জড়ানো যাবে না। একে অপরের ভাই হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে দেশ পরিচালনা করতে হবে, দেশের মানুষের জন্য কাজ করতে হবে। আমার দেশে মানুষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষ যার যার জায়গা থেকে ভালো আছে। শুধু ভালো নেই যারা রাজনীতি দলের থেকে টাকা খেয়ে বিপক্ষের পক্ষের কথা বলে। যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই সরকারের কাছে, দেশের জনগণের কাছে, বর্তমান সকল উপদেষ্টার কাছে একটাই আবেদন, ফারাক্কা বাঁধের সামনে দিয়ে আরেকটি বাঁধ তৈরি করা হোক। তার জন্যে যদি শ্রম দেওয়া লাগে, আমরা আছি, আপনার আমার এই দেশের প্রত্যেকটি জনগণ আছে, ছাত্র সমাজ আছে, সকলে আছে। আমরা আর কোনো বিবাদ চাই না, কোনো রক্ত চাই না, কোনো হানাহানি চাই না, কোনো ঝগড়া ঝামেলার ভিতরে চাই না। আমাদের দেশ চলবে সুন্দর সবলভাবে, আমার দেশের মানুষ বাঁচবে সুন্দর সবলভাবে, যাতে নির্ভয়ে বলতে পারে এটা আমার বাংলাদেশ আর আমি একজন বাংলাদেশি নাগরিক। কারো কটাক্ষ নিয়ে আমরা থাকতে চাই না। কে কি বললো না বললো সেটা আমাদের দেখার দরকার নেই। আমার দরকার হয়েছে আমার দেশের মানুষের সেবা করা, সেটাই। যারা আগে রাজনীতি করে গিয়ে বছরের পর বছর অর্থ পাচার করে দেশটাকে লুটপাট করে নিয়ে গিয়েছে, তাদের থেকে লুট করা টাকা পয়সা সব উদ্ধার করতে হবে। যত টাকা লুট হয়েছে, যদি ওই টাকা দেশের জন্য খরচ করতো, জনগণের জন্য খরচ করতো, তাহলে আমার দেশের জনগণ কোনো অংশে আমেরিকার থেকে কম থাকতো না। আমার দেশ একটা সুন্দর সুশীল সমাজ হিসেবে মানুষের সাথে পরিচিতি লাভ। সবাই ভালো থাকবেন, একে অপরের পাশে থাকবেন, বন্যার্তদের পাশে থাকবেন। অনেক ফাউন্ডেশন আছে যেখানে ডোনেট করা যায়, আমিও ডোনেট করেছি, আপনারাও ডোনেট করেন। আলসুন্নাহ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন আছে, চাইলে ওখানেও ওই ফাউন্ডেশনে আপনারা ডোনেট করতে পারেন। বিশ্বস্ততার সাথে আপনি নির্ভয়ে, নির্দ্বিধায় আপনি ওখানে ডোনেট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।